হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে দেখবো একদমই গর্জিয়াস এবং নতুন ডিজাইনের কালেকশন। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে কাজ করা থাকতেছে, আর হচ্ছে সে আপনার গেঞ্জি নেট থাকবে আর কি।
আচ্ছা, মানে দুই রকমের কালেকশন থাকবে।
জি, এগুলো কিন্তু আজকে একদম নতুন কালেকশন কিন্তু নিপাতে কিন্তু, ঠিক আছে, একদম আপডেট কালেকশন।
আমরা প্রথমেই যেটা দেখব একদমই নতুন কালেকশন দেখেন।
আর প্রাইসগুলো থাকবে অফার প্রাইস থাকবে আজকে এগুলো।
আচ্ছা, দামটা কিন্তু থাকবে একদম অফারে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এটাতে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে, বোরখার কোটি করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন এগুলো।
সবকিছু। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করবেন। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই যে বহর থাকবে ফুললি সাড়ে তিন হাত,
এই যে এইটা দেখেন, সাড়ে তিন হাত বহর। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, কাছে থেকে যদি দেখাই আরো ভালো বুঝতে পারবেন আপনারা, অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এগুলো গজ কত থাকবে ভাইয়া, যেটা এখন দেখাচ্ছেন?
এগুলো থাকবে অফার প্রাইসে থাকবে, এগুলো মাত্র থাকবে একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, অনলি একশো বিশ টাকা। এটার আরেকটা কালার আছে, একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এই যে
এটা কোটি বলেন আপনারা, যে কোনো কিছু, জামা গাউন সবই করতে পারবেন।
যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
এটা মিষ্টি কালার, তাই না?
জি, এটার নিচে ইনার ম্যাচিং করে দিতে পারবো, ইনার যারা চান।
মিষ্টি ম্যাচিং করে ইনার পেয়ে যাবেন। ওটার আরেকটা কালার আছে, এই যে সেম ডিজাইনে আরেকটা কালার, এটা সাদা।
এটা হোয়াইট কালার থাকতেছে, সাদার চাহিদা এগুলো বেশি থাকে, এটা সাদা পাইছি।
এটা অনেক সুন্দর, কুরুশ নেটের মধ্যে একদম ভালো যেটা সেটা। মাত্র একশো বিশ টাকা পার গজ। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। এটাও কি কুরুশের মধ্যে থাকছে। এই ডিজাইনটাও কিন্তু একদম নতুন এবং খুবই ইউনিক।
জি, এটাও।
দেখেন একশো বিশ টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর এটা থাকছে কিন্তু একদমই ব্যতিক্রম ধর্মী কালার, এই আর ডিজাইনটাও দেখেন একদম আনকমন থাকতেছে।
এইটা এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর,
আর এইটার কিন্তু অন্য অন্য চ্যানেলে কিন্তু এটার প্রাইস কি রকম আপনারা কিন্তু জানেন, ঠিক আছে, অনেক বেশি কিন্তু, কিন্তু এটাও আমরা দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা।
অনেক বেশি। এটা পুরাটাই কিন্তু একদম গোলাপ করা। দেখেন একশো বিশ টাকা, ঠিক আছে, পুরাটাই পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা পার গজে।
এটাও করলেই সাড়ে তিন হাত বহর থাকবে।
এই কারণে কেউ মিস করবেন না, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
আর এটা তো আরো, এটা কিন্তু টিস্যুর উপরে থাকতেছে, টিস্যুর উপরে আড়াই হাত প্লাস বহর থাকবে এটা।
এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর। এটা থাকছে টিস্যুর উপরে, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইদের সাথে।
আর এই যে এগুলো থাকবে নেটের উপরে কাজ করা,
এটা কিন্তু থাকছে নেটের উপরে কাজ করা, এটাও খুবই গর্জিয়াস। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, এই কারণে কেউ মিস করবেন না। লাল কালারটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, অনলি একশো বিশ টাকা। ভাইয়া নেট যেগুলো দেখাচ্ছেন এগুলো তো একশো বিশ করে, তাই না?
সব সেম সেম প্রাইস থাকবে একদম, কোনোটা আলাদা থাকবে না।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন সবই সেম দাম থাকবে একশো বিশ টাকা। এই ভিডিও থেকে মূলত আপনারা যেটাই নেবেন একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে অল ওভার কাজ করা, কোনোটাই কিন্তু ফাঁকা নেই, পুরাটা জুড়ে কাজ করা।
অল ওভার কাজ করা, কোনোটা কিন্তু ফাঁকা নাই, অল ওভার কাজ করা। লাস্ট কালেকশন এটাই।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।